Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু চটপটির রেসিপি। এই চটপটিটা আমি বাসায় বানিয়েছিলাম, তোমরা বুঝতে হয়তো পারছো, আর এর আগে আমি তো ছবি শেয়ার করেছি। মেনলি এই জিনিসটা খেতে যে আমার এত মজা লাগে, তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও অবশ্যই। আর এদিন হচ্ছে আমি বেশি কিছু রেখেছিলাম না, ডিমও হচ্ছে সিদ্ধ করেছিলাম না, চটপটির সাথে ছিল জাস্ট শসা কুচি আর নিমকিগুলো আমি হাতে ভেঙে এইভাবে অ্যাড করে দিয়েছিলাম। এগুলো একসাথে মিক্স করে খেতে এত সুস্বাদু লাগছিল, তোমরা কিন্তু বাসায় অবশ্যই রেসিপিটা দেখে ট্রাই করো। তো আমি হচ্ছে এই যে ডাল নিয়েছিলাম এখানে, এই ডাবলির ডালটা আমি মোটামুটি এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এটা না অনেক মানে ভালো মতন ফুলে ওঠে। তো ভিজিয়ে রাখার পর এটা আমি প্রেশারে দিয়ে দিয়েছিলাম। দেন অনেকগুলো সিটি দেওয়ার পর এটা আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, সাথে একটু পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিয়েছি। আসলে কিন্তু বেশি কিছু লাগবে না এই আইটেমটা রান্না করতে। আমি এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, সাথে দিব হালকা পেঁয়াজ বাটা, রসুন বাটা আর অল্প পরিমাণ আদা বাটা। একদম অল্প অল্প করে সবগুলো মশলা দিয়ে এখন আমি হচ্ছে এগুলো ভালো মতন ভেজে নিচ্ছিলাম। একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া। তো তারপর এগুলো ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পর একটু জল অ্যাড করে দিলাম। যে চটপটিটা ছিল ওটা প্রেশারে যখন সিদ্ধ করার সময় যে জলটা ছিল সেটাই কিন্তু আমি অ্যাড করেছি। আর অল্প একটু হচ্ছে আলু সিদ্ধ আমি করে নিয়েছিলাম এখানে অ্যাড করার জন্য। এটা কিন্তু হচ্ছে করতে হবে তার কোনো মানে নাই, বাট হচ্ছে এটা করলে টেস্টটা একটু বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু আলু সিদ্ধ অ্যাড করে নিয়েছিলাম। সব কিছু ভালো মতন মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হচ্ছে সেদ্ধ করা সেই ডালটা দিয়ে দিলাম, মানে ডাবলির ডাল। তো এখন হচ্ছে ভালো মতন এগুলোকে মিশাতে হবে। মেশানোর পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই বোঝা যাবে যে টেক্সচারটা যখন একটু ঘন হয়ে আসবে না, বুঝতে হবে যে এই সময় চটপটিটা রেডি। তোমরা লবণ একটু চেক করে নিতে পারো, মোটামুটি ঠিক পরিমাণ লবণ হলে এটা মানে এটার কিছুই লাগে না, এটা রান্না করা খুবই ইজি। আর এই তো এটার সাথে হচ্ছে আমি একদিনকে শসা কুচি আর নিমকি নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এটার সাথে ডিমও অ্যাড করে নিতে পারো, ডিম রাখলে পরে টেস্ট কিন্তু আরও বেশি হয়। আর এই নিমকিটার সাথে যে এই চটপটিটা খেতে এত মজা লাগতেছিল, তোমরা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করো। তো আমার চটপটি রান্না শেষ। এখন আমি একটা বাটিতে এই চটপটিটা পরিবেশন করছি। প্রথমে 3-4 লেয়ারের ডাল দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে উপর থেকে আমি একটু দিয়ে দিলাম শসা কুচি। এখানে তোমরা ইচ্ছা করলে পেঁয়াজ কুচি, মরিচ কুচিও অ্যাড করতে পারো। আমার কাঁচা পেঁয়াজ মরিচ খেতে খুব একটা ভালো লাগে না জন্য আমি অ্যাড করি নাই। আর নিয়ে নিয়েছিলাম এই নিমকিগুলো আমি একটু হাতে ভেঙে তারপর অ্যাড করেছিলাম। দেন সব কিছু মিক্স করে খেতে যা লাগছিল না, একদম মানে ফাটাফাটি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।